আসসালামু আলাইকুম এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম ছত্রিশ মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে যেটার ম্যাগনিচিউড থ্রি পয়েন্ট থ্রি আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে আসলে আজকের ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীর পলাশ ভূতত্ত্ববিদদের গতকালের ফাটল পরিদর্শন শোকাবহ পরিবেশ লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন বাবারা দিনাজপুরের নওশিপুরে মিনিবাস চপায় ইজি বাইকে থাকা একই পরিবারের চার সদস্য নিহত পাট গবেষণা কেন্দ্রের সামনে হয় দুর্ঘটনা অতিমাত্রায় ভূমিকম্পে টাঙ্গাইলের মধুপুরে টেকটনিক প্লেট বিপর্যয়ের সংখ্যা অপরিকল্পিত ভবনের কারণে ঘটতে পারে বড় দুর্যোগ এমন জায়গা আছে তেনে পায় আড়ত আসত না তেনে এই সব রাস্তা ক্লিয়ার দরকার নানা ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ভেসে যেতে সিরাজগঞ্জের ডিবি হেফাজতে আশামী মৃত্যুর অভিযোগ নির্যাতণের দাবি পরিবারের শ্বাসকষ্টে রোগী ছিল বলছে পুলিশ স্যার আমার বাই আমি চিকিৎসকের কাছে মরেGamma কাছে মরুম দিব কত কাছে তার ওপিতে শ্বাসকষ্টের একটা প্রভাব ছিল অ্যাজমা ব্রঙ্কাইটিয়াল অ্যাজমার তো তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে ভর্তি করা হয় ঝিনাইদহে বিয়ের দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ বিস্তারিত শুক্রবারের শক্তিশালী কম্পনের পর চব্বিশ ঘন্টা না যেতেই আবারও ভূমিকম্প এবারও উৎপত্তি ঢাকা থেকে উনত্রিশ কিলোমিটার দূরে নরসিংদের পলাশ এলাকায় যদিও অনুভূত হয়েছে আর বাইপাইলে ভূমিকম্প গবেষণা কেন্দ্র জানিয়েছে রিক্টার স্কেলে এই ভূকম্পনের মাত্রা ছিল তিন তিন দশমিক সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে আশুলিয়ার বাইপেল এলাকায় ভূমিকম্প হয়েছে এমন তথ্য দেয় আবহাওয়া অফিস পরে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানায় রিক্টার স্কেলে এর মাত্রা তিন দশমিক তিন এবার উৎপত্তি স্থল গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়ত কবির জানান এবারের কম্পনটি গতকালের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পেরই আফটার শক আজকে দশটা ছত্রিশ মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে যেটার ম্যাগনিটিউড থ্রি পয়েন্ট থ্রি বাট গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী নরসিংদীর আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত শখ হয় এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা শখ তিনি জানান প্রাথমিক ধারণা ছিল উৎপত্তি স্থল ঢাকার উত্তর পশ্চিমে কিন্তু বিশ্লেষণে দেখা যায় কেন্দ্র সরে গেছে উত্তর পূর্ব দিকে অর্থাৎ নরসিন্দির পলাশে মৃদু হয় সাধারণ মানুষের কাছে খুব একটা অনুভূত হয়নি আমরা যে কালকে যে দৃশ্যটা দেখছি ওই দৃশ্যটা গুম থাকলেও লাগে যখন আবার আইতেছে আজকে ডারকে মনে করেন যে এটা আমরা টের পাইছি না না পাইলেও কিন্তু অনুভব করছি যে আবার এরকম ধরনের একটা ভূমিকম্প লাগছে আর কি এটা আমরা টের পাই না বিশেষ করে আমি টের পাইনি এটা নেই কালকের এটা তো কঠিন তে কঠিন আমার জন্মের পরে এত বড় দুর্যোগ আর দেহি নেই বা শুনছিও না এদিকে ভূমিকম্পে নরসিন্দির পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে দেখা দেয়া ফাটল পরিদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল র্যাপিড ফিল্ড টেস্টের অংশ হিসেবে বেলা বারোটায় ভূতত্ত্ব বিভাগের গবেষক শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এই ফাটলটা কি ভূমিকম্পের সাথে সম্পর্ক জনিত কিনা সেটি আমরা আজকে নির্ণয় করছি এবং এখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করছি যা হলো আমরা আমাদের গবেষণাগারে নিয়ে আমরা সেটা পরীক্ষা করে দেখব এই ভূকম্পনের কারণে যে নিদর্শন আমরা কাজে লাগাই সেগুলোকে সংগ্রহ স্থানের বংশালে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিং এর আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরের নিজ গ্রামে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে এছাড়া সারসলিমুল্লা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির শেষ ঠিকানাও হয়েছে বগুড়ায় নিজ গ্রামের বাড়িতে রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল তেরো বছরের ছোট্ট রিমন শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা গাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক পরে বেলা নয়টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আজ সুন্না মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানা যা এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে আমার ভাই সকাল দশটা পনেরো মিনিটের সময় বাসা থেকে ভূমিকম্প হয় দশ দশক ত্রিশ কি তখন আমার বাইক এবং আমার বাতিদের দুইজন স্পট বেড়ে মারা যায় গতকালকে যে ঘটনাটি ঘটছে এটা অত্যন্ত মনমান্তিক ঘটনা আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে ভূমিকম্পের সময় নরসিংদী পলাশের গাবতলি এলাকায় পরিবারের সাথেই ছিলেন দেলোয়ার হোসেন এ সময় একতলা ভবনের সিলিং ধসে গুরুতর আহত হন দেলোয়ার ও ছেলে ওমর পরে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের এরপর নরসিংদীতে প্রথম নামাজে জানাজা হয় বাবা ছেলের পরবর্তীতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় দ্বিতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে মনভূম দেলোয়ার হোসেন উজ্জ্বল আমাদের একজন কর্মচারী ছিলেন অত্যন্ত সদালাপি সদ এবং ভালো মানুষ ছিলেন এদিকে ভূমিকম্পে নিহত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফির মরদেহ নেওয়া হয়েছে বগুড়ায় দুপুরে শহরের সূচাপুর কেন্দ্রীয় ঈদগা মাঠে নামাজের জানাজা শেষে টাঙ্গাইল শহরে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে অনুমোদনহীন বহুতল ভবনের সংখ্যা স্থানীয়দের অভিযোগ বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের এদিকে অতিমাত্রার ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের সংখ্যায় রয়েছেন স্থানীয়রা অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট এই চিত্র টাঙ্গাইল জেলার শহরের সাবালিয়ায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন এর মধ্যে একতা টাওয়ার একটি এলাকাবাসীর অভিযোগ কাগজে কলমে ১৩ তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে আঠারো তলা পর্যন্ত নকশা বহির্ভূত প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফিট জায়গা একতা টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম পূর্বে অভিযোগ করা হয়েছিল কিন্তু অভিযোগ গুলা কাজ হয় নাই চল্লিশ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে এই ক্ষেত্রে আমরা সবাই বাসী ঝুঁকির মধ্যে আছি পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং কে মনে কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইশ করতে পারি না টাওয়ার মালিক পক্ষের দাবি প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা গাজপুর রংপুর মহাসড়কের খোশালপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে পরিবারের নয় সদস্য ইজবাইকে করে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন পথে মিনিবাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ যায় তিনজনের হাসপাতালে মারা যান আরও একজন ঘাতক বাসটিকে জব্দ করেছে পুলিশ নাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর সিসিটিভি ফুটেজে দেখা যায় দ্রুতগতির যাত্রীবাহী মিনিবাস সজোরে একটি ইজি বাইককে ধাক্কা দেয় সাথে সাথেই দুমড়ে মুচড়ে যায় ছোট বাহনটি মুহূর্তেই নিভে যায় তিনজনের জীবন প্রদীপ প্রত্যক্ষদর্শীরা জানায় মকবুল হোসেনের পরিবারের নয় সদস্য ইজি বাইকে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন পথে মিনিবাসের ধাক্কায় ইজি বাইকে থাকা মর্জিনা সাবিহা ও এক শিশু নিহত হয় গুরুতর আহত হন বাকি ছয় জন তাদেরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক সার্জিনাকে মৃত ঘোষণা করে বাকিরা হাসপাতালে ভর্তি আছে রংপুরের দশ মাইল থেকে আসতে চলো বাস এই বাসটা আছে নিরন্তর হাড়ে ফেলে অটোটার কিন্তু সামনাসামনি মানে আবার সাইড আছে সাইডে কিন্তু গোটা লাগাই দিল